হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। আশরাফ এন্টারপ্রাইজ সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। আজকে আমরা আশরাফ এন্টারপ্রাইজে হাজির হলাম। যে গাড়িটা দিয়ে, এই গাড়িটা হলো সান্দি কোম্পানি, অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি। সান্দি কোম্পানির গাড়িগুলো কিন্তু সরাসরি চায়না থেকে আমরাই ইনপুট করি এবং আমরা সরাসরি আশরাফ এন্টারপ্রাইজ থেকে বিক্রি করি। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জেলা, অর্থাৎ বাংলাদেশের প্রায় 64টা জেলা থেকে কিন্তু আমাদের কাছে সম্মানিত কাস্টমাররা চলে আসে। কারণ একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ জানেন এখানে কোনো ডুপ্লিকেট হয় না, সরাসরি চায়না থেকে আমদানিকৃত জিনিস, গাড়ি এবং ব্যাটারি অরিজিনালগুলো বিক্রি করে থাকি। আজকে আমরা বিক্রি করেছি অরিজিনাল সান্দি কোম্পানি গাড়ি, এটাকে সান্দি কোম্পানি বুরাক গাড়ি বলা হয়। তো বন্ধুরা, আপনারা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বাইরা আসছে আমাদের ঢাকা থেকে। তো আমরা কিন্তু ওইখানে অনেকগুলো গাড়ি বিক্রি করেছি। বিগত সময়ে আমরা আমাদের কাছ থেকে অনেকগুলো গাড়ি আমাদের ওখানে চলে গেছে। তো আজকেও আমরা যে গাড়িটা বিক্রি করেছি এটা সান্দি কোম্পানির লেটেস্ট মডেলের সান্দি কোম্পানির গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল সান্দি কোম্পানির যে গাড়িগুলো আমরা music box, fan, room light এবং অন্যান্য যে জিনিসগুলো আছে সবগুলো কিন্তু আমরা ইনক্লুড করে দিই। তো সেই হিসাবে কিন্তু আমরা গাড়িগুলো ইনশাল্লাহ বিক্রি করে থাকি। তো আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি, এটা আমাদের ঢাকাতে যাবে। তো ওইখানে আমাদের অনেকগুলা গাড়ি আমরা বিক্রি করেছি। তো আজকেও এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে বাইরা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা যখন গাড়িগুলো বিক্রি করি আমাদের লোগো এবং স্টিকার লাগানো হয়ে থাকে। তো সেই হিসাবে এই গাড়িটাও কমপ্লিট। তো আপনারা দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল গাড়ি, কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু মানে আমরা চেষ্টা করি, ইনশিওর করি যে ভালো মানের প্রোডাক্টগুলো আমাদের কাস্টমার, সম্মানিত কাস্টমাররা পাচ্ছে কিনা। তো সেই হিসাবে কিন্তু আমরা চেষ্টা করি আমাদের কাস্টমারের সাথে অরিজিনাল জিনিসগুলো দেওয়ার, আমরা সেই হিসাবে কিন্তু আমরা ইনশাল্লাহ দিয়ে থাকি। যাই হোক, আজকে 21শে মার্চ, আপনারা জানেন আজকে শুক্রবার। শুক্রবারে কিন্তু আমাদের কাস্টমার, সম্মানিত কাস্টমার সকালবেলায় চলে আসে। তো সেই হিসাবে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। আরও কয়েকটা কাস্টমার আমরা কথা বলছি, অল্প কিছুক্ষণের মধ্যে সেই গাড়ি এবং ব্যাটারিগুলো আমরা ইনশাল্লাহ দিব। তো সেই হিসাবে আজকে যেহেতু আমরা এই গাড়িটা বিক্রি করেছি, আমরা একটু ছোটো ভাইয়ের সাথে কথা বলবো, ভাই কোথা থেকে আসছে, কিভাবে আমাদের অ্যাড্রেস পেলো, সেই হিসাবে আপনাদের সাথে একটু শেয়ার করবো। হ্যাঁ ভাই, ভালো আছো ভাই? কি নাম?
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ। আচ্ছা, মোহাম্মদ আব্দুল্লাহ ভাই আসছে কোথা থেকে? ঢাকা কোন জায়গা?
ঢাকা ভুলতা গাউসিয়া।
ঢাকা মুগদা গাউসিয়া, বুর্দা গাউসিয়া, বুর্দা গাউসিয়া।
ভুলতা
যাই হোক বন্ধুরা, আপনারা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আমাদের অ্যাড্রেসটা কিভাবে পেলেন, আপনারা কোথা থেকে পেলেন?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে। তা আপনাদের এলাকায় কি আমাদের গাড়ি গেছে? আরো গেছে, অনেক গাড়ি গেছে।
হ্যাঁ, গেছে।
হ্যাঁ, তো ওই গাড়িগুলোর সাথে আপনারা মানে আলোচনা করছেন, দেখছেন যে আমাদের গাড়িগুলো কেমন দেখছেন ওইখানে, না ভালো ভালো।
আলোচনা করে পরে আসছি। গাড়িগুলো খুবই ভালো।
আজকে তো ইনশাআল্লাহ এই যে সান্দি কোম্পানি অরিজিনাল গাড়িটা আমরা দেখলাম, এবং আমরা আপনাদের যারা আসছেন আমাদের শোরুম ভিজিট করছেন, দেখছেন, তো এখানের মধ্যে কি 100% অরিজিনাল গাড়ি?
মানে পাইছেন তো ইনশাল্লাহ ভালো প্রোডাক্টটা তো আমরা দিতে পারছি। তো যা হোক, তো যেহেতু আপনারা আসছেন, আমরা ভালো একটা প্রোডাক্ট দিছি, তো আমাদের জন্য দোয়া করবেন। আর এই গাড়িটা নেওয়ার পরে যদি আপনার ভালো লাগে তো আর আশা করতে পারি আমরা আরো কাস্টমার পাবো।
হ্যাঁ, পাবেন।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, পাবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ের সাথে একটু কথা বললাম, ওইখানে কিন্তু আমাদের অনেক কাস্টমার, সম্মানিত কাস্টমার আমাদের কাছ থেকে গাড়ি এবং ব্যাটারি নিয়ে থাকে। তো সেই হিসেবে ওনাদের সাথে যোগাযোগ করছে এবং আমাদের রয়্যালিটি কাস্টমার হিসেবে আমাদের ইউটিউব সবসময় দেখে, সেই হিসাবে কিন্তু আমাদের কাছ থেকে আজকে একটা গাড়ি দিলাম। তো যেহেতু ওনারা আসছে আমাদের কাছে, তো সেই হিসাবে আমরা চেষ্টা করছি ভালো মানের প্রোডাক্টটা ওনাদেরকে দেওয়ার জন্য। বন্ধুরা আপনারা জানেন এই মুহূর্তে এই গাড়িটার প্রাইস ছিল 2,45,000 টাকা। তো বাইরে ছোটো ভাই যেহেতু আসছে, আমরা সামান্য কিছু ছাড় দিয়েছি, যেহেতু আমাদের ইউটিউব দেখে আসছে, তো সেই হিসাবে আমরা চেষ্টা করছি একটু সম্মান করার জন্য। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।